তোমরা রয়েছো সেই কারণে তোমাদের বলছি, তোমরা দেখে গেলে বা তোমরা নিজেরা নিজেদের হাতে করলে, আজকে যেহেতু পরিষ্কার করেছো, এটা শুধুমাত্র যে অশোকনগর হাবড়ার সব থেকে বড় একাডেমি তা কিন্তু না। আমার সাথে অনেক কোম্পানির, বড় বড় কোম্পানির পরিচিতি আছে, এটা বাস্তব। তারা প্রত্যেকে এসেছিল এবং প্রত্যেকে এসে বলে গেছে সারা উত্তর চব্বিশ পরগনার মধ্যে সব থেকে নাম্বার ওয়ান, সব থেকে বড় এবং সব থেকে লাক্সারিয়াস একাডেমি হচ্ছে আমাদের এটা। হ্যালো গাইজ, ফাইনালি কিন্তু রেডি কলকাতার মধ্যে সব থেকে বড় আমাদের hair cutting academy, hair cutting training academy. বিশেষ করে দেখছো এটা হচ্ছে আমাদের বাইরের লুক, ভিতরটা কেমন হয়েছে। হ্যাঁ গাইজ, অশোকনগরের মধ্যে শুধু অশোকনগর হাবড়া না, কলকাতার মধ্যে সব থেকে বড় number one luxurious academy hair cutting academy কেমন ভিতর থেকে সেটাও শেয়ার করব। এবং গাইজ আমাদের সবে মাত্র তৈরি হলো, ভিতরটা একদম আগোছালো রয়েছে। আমি আমার প্রত্যেকটা স্টুডেন্টদেরকে ডেকেছি উপরে, ইভেন আমরা সবাই মিলে, হ্যাঁ গাইজ আমরা সবাই মিলে কিন্তু আমরা ভিতরটা পুরো পরিষ্কার করব এবং সাক্ষী থাকবে এরাও যে এরা আমাদের সব থেকে বড় কলকাতার মধ্যে বড় একাডেমি তৈরিতে এরা হেল্প করেছে। ইভেন এরা কিন্তু প্রত্যেকে প্রাউড ফিল করছে যে এরা কিন্তু কলকাতার সব থেকে বড় একাডেমির থেকে ট্রেনিং নিয়েছে। তো গাইজ একটু ভিতরে চলে আসো। অ্যাট ফার্স্ট শুরু করবো আমরা এখান থেকে। আমরা এখানটায় ডায়মন্ডের কাজ করেছি, দেখছো গোল্ডেন কালারের খুব সুন্দর সেট আপ করেছি, তার সাথে এসি রয়েছে। এখানটায় আমার বড় কিন্তু digital eighty six inch digital panel board, সেগুলো আসবে, এগুলো দু একদিনের মধ্যে চলে আসবে। পরবর্তীকালে যখন আসবে তখন অবশ্যই শেয়ার করবো। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের এই যে দেখছো হালকা ধুলো রয়েছে ভিতরে, আমরা কিন্তু টোটালটা টোটালটা আজকে সেট আপ করবো এবং তার সাথে আমাদের টোটাল চেয়ার বেসিন সব চলে এসছে, সেগুলো সেটিং করবো। এবং তার সাথে গাইজ একটু এদিকটায় চলে আসবে, দেখছো এখানটায় কিন্তু আমাদের একাডেমির খুব সুন্দর নিয়ন লাইটের উপর কিন্তু আমরা কাজ করেছি। তো ভাই যাই হোক, আমরা এবার টুকটুক করে সব চালু করবো। আচ্ছা ভাই, তিন চারজন তোমাদের মধ্যে নিচে চেয়ার ফেয়ার যা আছে বেসিন দেখেছো না, সব ওগুলো তুলে নিয়ে আসো। দুজন দুজন করে পার্টনার ওয়াইজ চলে যাও, আমরা আমরা পিছনে চলে যাও, তোমরা এদিকটা ইয়ে করি। কাপড় কোথায়?
বলছি আমি।
গাইস দেখছো আমাদের কিন্তু কন্টিনিউ পরিষ্কার চলছে এবং কমপ্লিট হয়ে গেলে জায়গাটা কিন্তু দারুণ সেট আপ হবে। এবং গাইস আরো একটা স্পেশাল জিনিস তোমাদের দেখাবো, আমাদের স্টুডিও রুম চলে আসো। এই রুমটা থেকেই কিন্তু আমার এই পুরো পুরো যে ট্রেনিং সেন্টারটা, এটা কিন্তু পুরো অপারেট হবে এই রুমটা থেকে। এবং আমরা কিন্তু তার সাথে গাইজ আমরা পিটিজেড ক্যামেরা লাগিয়েছি দেখছো, এবং আমরা ডবল সেট পিটিজেড ক্যামেরা লাগিয়েছি, এদিকটাও রয়েছে। এবং এই টোটাল সেট আপ, এই বোর্ড থেকে শুরু করে ক্যামেরা, ইভেন এই টোটাল রুম কন্ট্রোল হবে কিন্তু এই রুম থেকে। এটা হচ্ছে আমাদের প্রপার স্টুডিও সেট আপ। দেখছো খুব সুন্দরভাবে কিন্তু আমরা সাজানোর চেষ্টা করেছি বা সাজিয়েছি। এবং উপরটাই কিন্তু আমাদের পুরো মেঘের মতো, হ্যাঁ গাইস পুরো মেঘের মতো কিন্তু হবে। আমাদের তুলো দিয়ে আমরা একটা মেঘ সেট আপ করবো। তা বাদ দিয়ে আমাদের কিন্তু এখানটায় আমরা খুব সুন্দর পিসি সেট আপ করেছি, দেখছো আমাদের কিন্তু কন্টিনিউ এখনো কাজ চলছে। এবং এই যে এই পিসি সেট আপটা আমরা খুব এই কয়েকদিন আগেই নিয়েছি এবং দারুণ লেগেছে আমার। এবং এটা কিন্তু পুরো আট জিবি এবং লাইটিং এর উপর, এবং এটা সম্পূর্ণ গেমিং পিসি এবং খুব পাওয়ারফুল। হ্যাঁ গাইজ, ফাইনালি কিন্তু আমরা আমাদের একাডেমিতে ফার্স্ট ট্রেনিং ডেট আমরা সিলেকশন করে নিয়েছি এবং সেটা হচ্ছে আজকে। আজকে সকাল থেকে আমরা প্রত্যেকটি স্টুডেন্ট মিলে, ইভেন আমিও ছিলাম, আমরা সবাই মিলে কিন্তু এই জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়েছি, ধোয়া মোছা করেছি। এবং দেখছো গাইজ প্রত্যেকে রয়েছে। এবং আজকের কিন্তু এদের প্রত্যেকের প্রথম ট্রেনিংয়ের ডেট এবং ট্রেনিংয়ের দিন, এবং তার সাথে কিন্তু এদিকটায় প্র্যাকটিক্যালের জায়গাটাও দেখাবো। এই যে চেয়ারগুলো, এগুলো সম্পূর্ণ আমরা প্র্যাকটিক্যালের জন্য রেখেছি এবং দেখছো খুব সুন্দরভাবে সাজিয়েছি। আচ্ছা, আর একটা জিনিস তোমাদের বলবো, যেহেতু তোমরা রয়েছো সেই কারণে তোমাদের বলছি, তোমরা দেখে গেলে বা তোমরা নিজেরা নিজেদের হাতে করলে, আজকে যেহেতু পরিষ্কার করেছো, এটা শুধুমাত্র যে অশোকনগর হাবড়ার সব থেকে বড় একাডেমি তা কিন্তু না। আমার সাথে অনেক কোম্পানির, বড় বড় কোম্পানির পরিচিতি আছে, এটা বাস্তব। তারা প্রত্যেকে এসেছিল এবং প্রত্যেকে এসে বলে গেছে সারা উত্তর চব্বিশ পরগনার মধ্যে সব থেকে নাম্বার ওয়ান, সব থেকে বড় এবং সব থেকে লাক্সারিয়াস একাডেমি হচ্ছে আমাদের এটা। না হাবিবস, না ল্যাকমি, না কোথাও, ওদের সরু সরু জায়গা। তো তারা এসে বলে গেছে। তো তোমরা নিজেরা সাক্ষী যে সব থেকে নাম্বার ওয়ান, মানে অন্তত কলকাতার মধ্যে, নর্থ চব্বিশ পরগনার মধ্যে সেই ট্রেনিং সেন্টারে তোমরা ট্রেনিং নিচ্ছ বা নিতে পেরেছো, তার জন্য তোমাদের মনের একটু ফিলিংসটা আমি শুনবো। তোমাদের কি ভালো লাগছে? একদম। তোমরা কি প্রাউড ফিল করছো? কারণ এখন হয়তো বুঝতে পারছো না, আগামী আরো এখন সবে শুরু করলাম, এখনো আমাদের বোর্ড আসেনি, যত দিন যাবে তখন তোমরা বুঝতে পারবে যে তোমরা কোথা থেকে ট্রেনিং নিয়েছো। এবং আজকের ট্রেনিংটার পরে সম্পূর্ণ বুঝে যাবে যে অন্যদের শেখানোর ধরন এবং আমার শেখানোর ধরন আলাদা। ইভেন আমি সেট আপ করে নিয়েছি, দেখছো গাইজ, আমি সেট আপ করে নিয়েছি, তোমরা মোটামুটি বুঝতে পারছো। আমি এক একটা পয়েন্ট ধরাবো তোমাদের, তার জন্য এই সেট আপটা করেছি যাতে তোমরা বোঝো। তো গাইজ যাই হোক, এরা কিন্তু সাক্ষী রইলো এবং এরাই সত্যি মন থেকেও আশা করি খুব প্রত্যেকে প্রাউড ফিল করছে, কারণ এরা কিন্তু প্রত্যেকে এই রেইনবোর বড় একাডেমির ফার্স্ট দিনের ফার্স্ট ট্রেনিংয়ে কিন্তু এরা রয়েছে। এবং জানি একটা সময় হয়তো এক বছর, দু বছর, তিন বছর, পাঁচ বছর পর এই ভিডিও এরাই দেখবে এবং প্রাউড ফিল করবে, এটুকু আমার দৃঢ় বিশ্বাস। তো গাইজ দেখছো টোটাল সেট আপ। এবং আরও একটা জিনিস আমি দেখাবো গাইজ, এদিকটা তো দেখলে আমাদের একাডেমি এবং এই দিকটা রয়েছে আমাদের স্টুডিও সেট আপ। এই এই রুমটা কিন্তু দারুণভাবে সাজাতে চলেছি, উপরটায় তুলে হবে। এবং এই টোটাল, এই যে টোটাল রুম, এই ক্যামেরা থেকে শুরু করে আমাদের যে ডিজিটাল বোর্ড আসছে, এখনো আসেনি, রাস্তায় অন the way রয়েছে, এই টোটাল কিন্তু সেট আপ কন্ট্রোল হবে কিন্তু আমাদের এই রুম থেকে, স্টুডিও রুম। ইভেন দেখছো এই মুহূর্তে কিন্তু আমাদের খুব সুন্দরভাবে আমরা এটা সাজিয়েছি এবং যখন তুলোটা লাগবে তখন কিন্তু আরো দারুণ লাগবে। দেখছো আমার কিন্তু ক্যামেরার ফোকাস টোটালি স্টুডেন্টদের উপর রয়েছে এবং এখানটায় ভালো করে দেখবে গাইজ, অলরেডি কিন্তু এখানটায় আমার পিসি সেটআপে চলে এসেছে এবং আমার দাদা কন্ট্রোল করছে, একটু এখান থেকে দেখাবো। গাইজ দেখতে পাচ্ছ টোটাল ওই একাডেমির ফুল এক্সেস, ফুল কন্ট্রোল কিন্তু আমাদের এখান থেকেই হবে। এবং গাইজ যাই হোক, আমরা খুব সুন্দরভাবে সাজিয়েছি এবং লেট করব না। আজকের যেহেতু প্রথম দিন, প্রথম দিনের সূচনা, আমরা প্রথম দিন যেহেতু আমাদের একাডেমিতে ট্রেনিং চালু করতে চলেছি, সেই কারণে আমরা একটা সুন্দর কেক কাটবো, সেলিব্রেশন করবো, দেন আমরা আমাদের কিন্তু ক্লাস চালু করবো। দেখতে থাকো। এবং দাদাকে thank you, আমার মাথায় ছিল না যে কেক কাটবো, দাদা নিয়ে আসার জন্য।
এই পাশটা বসে গেলে বেশি ভালো লাগে।
এই ভিডিওটা আপলোড থাকবে, এই প্রথম দিনের একাডেমি চালুর দিনই যে তোমরা রয়েছো, এটা সত্যি মানে প্রাউড ফিলিং মোমেন্ট।
এই পাশ এই পাশে বসে তাকিয়ে বেশি ভালো হতো না? রেনবোর ওই পুরো ইয়ে।
গাইজ দেখছো আমাদের কিন্তু ফার্স্ট ডে, আমাদের যেহেতু ক্লাস ট্রেনিং সেন্টার ওপেনিং হলো এবং ফার্স্ট ডে স্টুডেন্টরাও রয়েছে এবং আমাদের প্রত্যেকটা ভাই রয়েছে এবং দাদার একটা কেক নিয়ে আসলো, আমার খেয়াল ছিল না, এবং আমি আমার ইলেকট্রিশিয়ান দাদাকে আমি thank you জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে এবং রয়েছেও। খুব সুন্দর হয়েছে কেকটা, আমার দারুণ লেগেছে। তো আমরা কেক কাটার যে প্রসেসটা সেটাও চালু করছি। স্পেশালি তোমাদের কিছু বলার নেই, শুধু একটু হাততালি দিতে পারো, ভিডিওতেও ভালো লাগবে এবং আমারও আমারও মানে নিজেরও খুব ভালো লাগে।
সবাই সবাই
হ্যাঁ, কতজন আছে? আমি একবারেই কাটবো, একবারেই কেটে আমি সবার কাছে গিয়ে দেবো। কতজন আছে একটু বলুন, তাহলে কি হবে? নাহলে এক এক একজন করে দিতে গেলে সমস্যা হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো
মূর্খ
সমস্যা নেই, যে যার মতো কেটে কেটে নিয়ে নিলেই হয়ে গেল।
তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ।
সবাই বুঝিয়ে নেবে না।
বিশাল ঠাকুর
বিশালদাকে দেখ না।
ওদিকে কই যায়?
বিশাল কোথায় আমাদের বিশাল?
ওই পাশে, ওই
আরে ভাই এখানে এসে দাঁড়া।
অত বড় মানুষেরও দেখা যাচ্ছে না।
হ্যাঁ দেখলাম।
আচ্ছা একটু এক এক করে নিয়ে নাও না ভাই, একটু ছোট বড় হবে, একটু অ্যাডজাস্ট করে নেবো। তবে একটা জিনিস, তোমরা যেদিন যেদিন তোমাদের টোটাল কোর্স শেষ হবে সার্টিফিকেটের দিন সবাই মিলে আমরা খুব বড় একটা পিকনিক করবো, মজা করবো, ঠিক আছে? না একটু এক এক করে একটু সবাই উঠে না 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 তোমরা নাও নাও নিয়ে নাও।
নে নে নে,
সবাইকে দিয়ে দাও বিদ্যুৎ, সবাইকে
বিদ্যুৎ দিয়ে দেবে সবাইকে, বিদ্যুৎ বিদ্যুৎ সবাইকে দিয়ে দেবে।
বললাম, সবাইকে দিয়ে দিতে। সবাইকে
ছোট বড় হবে।
আরে কেটে কেটে।
আমাদের গ্রুপে কেটে নিল। আল্লাহ, কেটে নিল দুই ভাই, তাই তো? আমার দাদা আর বুবলা, বুবলা বুবলা।
তো গাইজ আজকে যেহেতু আমাদের প্রথম দিন, আমরা উদ্বোধন করলাম একটা কেক কেটে এবং আমরা প্রত্যেকে খুব মজা করেছি, আমার স্টুডেন্টরা খুব মজা করেছে এবং আমার নিজস্ব স্টাফ ভাইয়েরা খুব মজা করেছে এবং সত্যি আমি আমার নিজেরও খুব খুশি হচ্ছে, যেহেতু একটা সময় স্বপ্ন ছিল একটা দারুণ পার্লার, পার্লারের সাথে একাডেমি, এবং সেই স্বপ্নটা পূর্ণ হয়েছে এবং সেটা শুধুমাত্র আমাদের অশোকনগর হাবড়ার মধ্যে না, টোটাল নর্থ চব্বিশ পরগনা কলকাতার মধ্যে কিন্তু নাম্বার ওয়ান আমরা ক্লেম করছি। যাই হোক, অনেক এসে বলেছে, যেটা বললাম ভিডিওর মাধ্যমে। এবং এই ছিল আজকের একটা ছোট্ট ইন্টারেস্টিং মজাদার ব্লগ। ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে, টিউটোরিয়াল ভিডিও, ব্লগ ভিডিও এবং ট্রেনিং এর ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।